বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গুরুত্বপূর্ণ আজকের লাইভ ও প্রামাণ্য অনুষ্ঠানটির যে মূল আলোচ্য বিষয়টি সেটি কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। যারা বাহির দিয়ে ঘোরাঘুরি করছেন, যারা তার সময়গুলো নষ্ট করে যাচ্ছেন, তাদের প্রতি আমার একটি অনুরোধ, আপনারা কেউ সময় নষ্ট করবেন না, সঠিক সময়ে এসে উপস্থিত হবেন। অনুষ্ঠানের প্রতিটি কার্যক্রম কিন্তু নির্দিষ্ট সময়ে শুরু হয়, তাই কেউ কালক্ষেপণ কিংবা বিড়ম্বনায় ব্যস্ত থাকবেন না। প্রতিটা মুহূর্ত অনেক বেশি পরিমাণ গুরুত্বপূর্ণ, প্রতিটা মুহূর্ত অনেক বেশি পরিমাণ কার্যকরী। আপনারা যদি সচেষ্ট না হন, সঠিক সময়ে যদি উপস্থিত না হন, তাহলে কিন্তু অনুষ্ঠানটি একদম একদম অপূর্ণতা রয়ে যাবে। আর অপূর্ণতা কাজটি তো কেমন সেটি সম্পর্কে আপনারা সবাই জানেন। আমি আশা করব সবাই আপনারা উপস্থিত হবেন সঠিক সময়ে, আর এই উপস্থিতিটাই আমাকে পরবর্তী দিনে আসার প্রতি অনুপ্রেরণা যোগাবে। এতে করে আমাদের ভিতরে একটা বিশেষ যে আমরা যেরকম একটা সময়ের স্বাস্থ্য কথা বিশাল একটা পরিবার, এটি কিন্তু সুন্দরভাবে আমাদের যে নিয়মকানুনগুলো, আমাদের যে সময়ের স্বাস্থ্য কথার ভিডিওগুলো, আমাদের সময়ের স্বাস্থ্য কথার যে লাইভ আলোচনাগুলো, সেটি কিন্তু সবার মাঝে ছড়িয়ে পড়বে এবং আমরা এভাবেই স্বাস্থ্য সচেতন হয়ে গড়ে উঠব। প্রতিটা মানুষ যেন সুন্দরভাবে সময়ের স্বাস্থ্য কথার যে বিশেষ আলোচনা, এটি থেকে উপকার লুফে নিতে পারে। প্রতিটি মানুষ যেন বিপদ থেকে নিজেকে উদ্ধার করতে পারে। প্রতিটি মানুষ যেন তার জীবনের যতগুলো সমস্যাগুলো পড়ুক, স্বাস্থ্যসেবার যে অন্তরাল, স্বাস্থ্যসেবার যে বিশেষ প্রয়োজনীয়তা, স্বাস্থ্যসেবার যে বিশেষ সমাধানগুলো, সেগুলো নিজের থেকেই করতে পারে। আমরা কিন্তু সেই বিষয় নিয়ে কাজ করি। আপনাদের সহযোগিতা অনেক বেশি পরিমাণ গুরুত্বপূর্ণ। আমরা প্রত্যেকেই সময়ের স্বাস্থ্য কথার আলোচনা এবং সময়ের স্বাস্থ্য কথার যে বিশেষ বিষয়গুলো, এটি কিন্তু সবারই অনেক বেশি পরিমাণে উপকারে লাগে। দেখুন, আজকে ডেঙ্গু রোগীদের একটা বিশেষ ম্যাজিক ট্রিটমেন্ট সম্পর্কে আলোচনা করব। সবারই জানা দরকার। ডেঙ্গু রোগী, আমরা জানি যে ডেঙ্গু রোগী ডেঙ্গু ভাইরাস জনিত কারণে আক্রান্ত হয়। আসলে ডেঙ্গু রোগীদের কি খাবার খাওয়া যাবে, কি খাবার খাওয়া যাবে না, এ সম্পর্কে অনেকে জানতে চায়। আপনি জেনে অবাক হবেন, ডেঙ্গু রোগীদের সাধারণত যত খাবার আছে এ ধরনের খাবারের পাশাপাশি তাদের কিন্তু পেঁপে পাতার রস এবং পেঁপে দিয়ে তৈরি করা সবজি, পেঁপের যে সমস্ত পুষ্টিকর গুণসম্মত খাবার আছে এগুলো খাওয়ার পরামর্শটি দেওয়া হয়।
পেঁপেতে আছে ম্যাজিক উপাদান পাপায়া এনজাইম, এটি কিন্তু অনেক বেশি পরিমাণ উপকারী এবং ডেঙ্গু ভাইরাসের পেশেন্টদের দেহে যে প্লাটিলেট কাউন্ট কমে যায় এটিকে বাড়াতে কিন্তু পেঁপে পাতার রস এবং পেঁপের পাতাকে ব্লেন্ড করে জুস আকারে খাওয়া যেতে পারে। আপনি হ্যাঁ জেনে অবাক হবেন স্রষ্টার কত বড় নিয়ামত এই পেঁপে গাছ বা পেঁপের পাতা, এটি কত ভালো কাজে লাগে যে প্লাটিলেট কাউন্টকে বাড়ায়। কত ম্যাজিকের মতো ফলাফল এই পাতার ভিতরে, অবিস্মরণীয়, জানলে চমকে যাই আমরা এখনো। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন, পেঁপে পাতার এত উপকারিতা তা আগে কখনো জানা হয়নি। পেঁপে পাতাটা কতটা কার্যকরী আপনি জানলে চমকে উঠবেন। পেঁপে পাতার এই অবিস্মরণীয় গুণগুলো ছড়িয়ে পড়ুক সবার মাঝে, আর উপকারিতা লুফে নিয়ে আমরা প্রত্যেকেই থাকতে পারি যেন সুস্থ, সেই বিশেষ দায়িত্ববোধ থেকেই বলছি। সময়ের স্বাস্থ্য কথার যত আলোচনা আছে, আজকের আলোচনাটি একটি ইম্পর্টেন্ট আলোচনা তার ভিতরে, সেটি হচ্ছে ডেঙ্গু ভাইরাসের পেশেন্টদের জন্য ইয়া ইয়া অ্যান্টিবায়োটিক, এত এত ঔষধ, হ্যাঁ এগুলো কিন্তু হসপিটাল থেকে লেখা হয় না। হসপিটাল থেকে সাধারণত ডেঙ্গু ভাইরাসের পেশেন্টদেরকে পারিবারিক যত্ন, খাদ্যাভ্যাস এবং অতিরিক্ত তরল খাবার গ্রহণের পরামর্শটি দেওয়া হয়। কেননা অতিরিক্ত তরল খাবার আপনার দেহের রক্তের ঘনত্বকে কমিয়ে দিবে, দেহের রক্ত এবং আপনার দেহের ভিতরে পানি স্বল্পতার ঘাটতি পূরণ করে, ভাইরাসকে গ্রো করতে বাধা প্রদান করে, ইমিউনি সিস্টেম বাড়ায়, ইমিউনিটি ইমপ্রুভ হওয়ার মাধ্যমে কিন্তু রোগীর দেহে তাপ কমে যায়, জ্বরের তীব্রতা কমে, ডেঙ্গু ভাইরাসের পেশেন্টরা আরাম পায়। এখন কথা হচ্ছে কিভাবে বুঝবো যে ডেঙ্গু ভাইরাসে আক্রান্ত হওয়ার চান্স আছে? আমাদের একটা হিস্ট্রি থাকবে যে বাসায় মশারি ব্যবহার করছে কিনা, সঠিক পরিমাণে পানি পান করছেন কিনা, তারপরে আপনার প্যারাসিটামল ব্যতীত অন্য কোনো ওষুধ সেবন করলে নাক দিয়ে মুখ দিয়ে রক্ত আসছে কিনা, কারোর ক্ষেত্রে আবার দেহে কোথাও কেটে গেলে রক্ত কিন্তু বন্ধ হতে চায় না। এই যে একটা সমস্যা ডেঙ্গু ভাইরাসের পেশেন্টদের, এই যে বিশেষ বিশেষ সমস্যাগুলো, এগুলো প্রতিনিয়ত তাদেরকে কষ্ট দেয়, তাই অবশ্যই এই ক্ষেত্রগুলোতে সতর্ক থাকতে হবে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের আলোচনা হচ্ছিল যে ডেঙ্গু ভাইরাসের পেশেন্টরা যে সমস্ত খাবার গ্রহণ করবেন। ডেঙ্গু ভাইরাসের পেশেন্টরা ভিটামিন সি সমৃদ্ধ ফ্রুটস আছে, কমলা, মালটা, এগুলো জুস খেতে পারেন। ব্লেন্ড করা জুস ডেঙ্গু ভাইরাসের পেশেন্টদের জন্য অনেক বেশি পরিমাণ উপকারী। প্রমোগ্রিন খেতে পারে, বেদানা বা আনার, এতে প্রচুর আয়রন আছে, ভিটামিন সি আছে, ফোলেট আছে, ম্যাঙ্গানিজ আছে, প্রচুর পরিমাণে উপকারী মাল্টিভিটামিন ও মিনারেলসে ভরপুর থাকার কারণে এটি কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়ায়, ডেঙ্গু ভাইরাসের জীবাণুকে নষ্ট করে দিতে এটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখতে দেখতে আমাদের অনুষ্ঠানটি একদম লম্বা সময় ধরে চলছে। সময়ের স্বাস্থ্য কথার যে বিশাল একটা পরিবার, বিশাল কাফেলা, আপনিও সংযুক্ত হন। আপনার চ্যানেল সময়ের স্বাস্থ্য কথা সবসময়ই আপনার স্বাস্থ্য সেবায় নিয়োজিত। আপনি যত স্বাস্থ্য সমস্যায় ভুগছেন সেগুলো কোনো বিষয় নয়, বিষয় হচ্ছে আপনাকে এ ধরনের স্বাস্থ্য সেবাগুলোকে সুন্দরভাবে আগে নোটস করতে হবে। শুধু নোটস করে আপনি আপনার যাবতীয় স্বাস্থ্য সমস্যা সম্পর্কে আলোচনা করতে চাইলে রাত্রিতে সাধারণত সাড়ে এগারোটার পর থেকে লাইভ প্রোগ্রামটি চালু হয় সময়ের স্বাস্থ্য কথায়। আপনি যদি সরাসরি অনুষ্ঠানে সংযুক্ত হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, কেননা আপনার নোটিফিকেশন পাওয়া মাত্রই আপনি এসে হাজির হবেন আর এর মাধ্যমে এই বিশেষ সময়ের স্বাস্থ্য কথা লাইভ প্রোগ্রাম সম্পর্কে তথ্য পাবেন। পরবর্তীতে এসে সুন্দরভাবে মেসেজ করে আপনি আপনার স্বাস্থ্য সমস্যাগুলো শেয়ার করে সুন্দরভাবে উপকারটি লুফে নিতে পারেন। আর এর মাধ্যমে আপনি হবেন সুস্থ, আর আপনি আপনার পরিবার, পরিজন, বন্ধু বান্ধব সবাইকে স্বাস্থ্য সচেতনময় এই বাণীগুলো সবার মাঝে দাঁড়িয়ে দাঁড়িয়ে পৌঁছে দিবেন। মানবিক এই বিশাল এক আয়োজনে আপনিও সহযোগিতার হাত বাড়িয়ে আপনিও যেমনি সুস্থ থাকবেন, তেমনি আপনার পরিবার, পরিজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে সুস্থ রাখতে সহযোগিতা করবেন। একইভাবে আমরা একে অন্যের সহযোগিতার হাত বাড়িয়ে সেই আব্দুল্লাহ আল মামুনের কথাটি মনে পড়ে গেল, যিনি বলেছিলেন মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আমরা কে কোন ধর্ম, কে কোন বর্ণের, কার গায়ের রং সাদা, কার গায়ের রং কালো, এ সমস্ত বিষয়গুলো বিবেচনায় আনবো না। আমরা চিন্তা করব সবার উপরে যত প্রকার মানুষ আছে সেই মানুষের সুস্থতা জরুরি, সবাইকে স্বাস্থ্য সচেতন করব। আমরা যে ভাষাভাষী হোক না কেন, যে ধর্মের, বর্ণের, যে গোত্রের হই না কেন, সবার প্রতি প্রীতি শুভেচ্ছা। সময়ের স্বাস্থ্য কথা এক অবচ্ছেদ্য একটি দেহ বিশেষ, প্রতিটা মানুষই আমরা একই রক্তে গড়া।
রক্তের রং এক। আমরা বিশাল একটা পরিবার, যেখানে সবাই আমরা সুস্থ থাকব, একে অন্যের সহযোগিতায় হাত বাড়িয়ে দিব। অন্যের অসুস্থতা আমাদেরকে ভারাক্রান্ত করে। আজকে একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে আগামীকালকের একটি বিশেষ পর্ব থাকছে সকাল সাতটার পর্বে। সময়ের স্বাস্থ্যকথার আগামীকাল পর্বে থাকছে ক্যালসিয়ামের অভাবজনিত কারণে কোন কোন সমস্যা হয় এবং এ ধরনের সমস্যা থেকে নিজেকে সুস্থ রাখতে কি করণীয়, সে বিষয়টি গুরুত্বপূর্ণ আলোচনাটি দেখে নেবেন, আশা করি উপকৃত হতে পারবেন। বন্ধুরা, আজকে রাতের অনুষ্ঠানটি এ পর্যন্তই শেষ করব। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সময়ের স্বাস্থ্যকথার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।